সেটি হচ্ছে আজ পয়লা সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ থেকে ব্যাংকের কাউন্টারগুলো থেকে আপনারা সর্বোচ্চ কত টাকা নগদ উত্তোলন করতে পারবেন। আপনারা সর্বোচ্চ ব্যাংকের একটি হিসাব থেকে একটি চেকের মাধ্যমে পাঁচ লক্ষ টাকা পর্যন্ত উত্তোলন করতে পারবেন। এই বিধানটা কার্যকর হবে আজকে থেকে পরবর্তী ঘোষণার আগ পর্যন্ত। অর্থাৎ বাংলাদেশ ব্যাংক গতকালকে একটি নির্দেশনার মাধ্যমে জানিয়েছে, পয়লা সেপ্টেম্বর থেকে পরবর্তী নির্দেশ দেওয়ার আগ পর্যন্ত একটি ব্যাংক হিসাব থেকে একটি চেকের মাধ্যমে দিনে সর্বোচ্চ পাঁচ লাখ টাকা পর্যন্ত উত্তোলন করা যাবে। পরবর্তীতে যদি এটা পরিবর্তন হয় বাংলাদেশ ব্যাংক আবার নতুন করে জানাবে, তবে পরবর্তী নির্দেশের আগ পর্যন্ত এই পাঁচ লাখ টাকার বেশি উত্তোলন করা যাবে না ব্যাংকের কাউন্টার থেকে নগদে। সুপ্রিয় দর্শক, আপনারা জানেন গত সপ্তাহে এটা ছিল চার লাখ টাকা পর্যন্ত, অর্থাৎ চার লাখ টাকা পর্যন্ত নগদ উত্তোলন করা যেত। আর এই সপ্তাহে এটা বাড়িয়ে আর এক লাখ টাকা বাড়ানো হলো, বাড়িয়ে এটা পাঁচ লাখ টাকা করা হলো। এটা চলতেছে ছাত্র জনতার ঐতিহাসিক যে গণ অভ্যুত্থান পাঁচই আগস্টের পর থেকে। প্রথমে ব্যাংকের কাউন্টারগুলো থেকে নগদে এক লাখ টাকার বেশি উত্তোলন করা যেত না, তার পরবর্তী সপ্তাহে আরও এক লাখ টাকা বাড়িয়ে দুই লাখ টাকা করা হলো এবং পরবর্তী সপ্তাহে আরও এক লক্ষ টাকা বাড়িয়ে তিন লক্ষ টাকা করা হলো। তো এক্ষেত্রে গত সপ্তাহে সেটা আরও বাড়িয়ে চার লক্ষ টাকা করা হয়। তো এখন বাংলাদেশ ব্যাংক আবার নতুন করে আরেকটা নির্দেশনা দিল যে এখন থেকে এটা সর্বোচ্চ পাঁচ লাখ টাকা পর্যন্ত উত্তোলন করা যাবে। তবে যে কোনো পরিমাণের টাকা কিন্তু আপনারা ব্যাংক হিসাবে জমা দিতে পারবেন, এক্ষেত্রে কিন্তু কোনো ধরনের সীমা আরোপ করা হয়নি, সেটা আগের মতোই আছে। অর্থাৎ যে কোনো পরিমাণ টাকাই আপনার ব্যাংক হিসাবে আপনারা জমা করতে পারবেন আপনাদের আত্মীয় স্বজন বন্ধুবান্ধবের হিসাবে, এটা এতে কিন্তু কোনো সমস্যা নাই, এতে কিন্তু ব্যাংক কোনো ধরনের আপত্তিও করবে না। আর একটা বিষয়, আপনারা এক ব্যাংক হিসাব থেকে আরেক ব্যাংক হিসাবে টাকা ট্রান্সফার করতে পারবেন, সেটা যে কোনো পরিমাণ, কোনো সমস্যা নাই। আর এক ব্যাংক হিসাব থেকে অন্য ব্যাংকের হিসাবে যদি আপনারা টাকা ট্রান্সফার করতে চান, সেটা আরটিজিএস বিএফটিএন এর মাধ্যমে যে কোনো পরিমাণের টাকা ট্রান্সফার করতে পারবেন, এক্ষেত্রেও কিন্তু কোনো ধরনের সীমা আরোপ করা নাই। অর্থাৎ যে কোনো পরিমাণ টাকাই আরটিজিএস বিএফটিএন এর মাধ্যমে টাকা ট্রান্সফার করা যাবে। এবং ক্লিয়ারিংয়ের চেক প্লেস করতেও কিন্তু কোনো ধরনের সীমা আরোপ করা হয় নাই। অর্থাৎ ক্লিয়ারিংয়ের ক্ষেত্রে যে কোনো পরিমাণের ক্লিয়ারিংয়ের ক্ষেত্রে যে কোনো পরিমাণ টাকার চেকই প্লেস করা যাবে ক্লিয়ারিংয়ে, এক্ষেত্রে কোনো ধরনের নিষেধ নাই, কোনো ধরনের বাধা নাই, আপনারা যে কোনো পরিমাণের চেক প্লেস করতে পারবেন। আর বিদেশ থেকে যে রিমিটেন্স আসার ক্ষেত্রে বিদেশ থেকে যে কোনো পরিমাণের রিমিটেন্স আসতে পারবে, সেটা আপনারা স্পট স্পট ক্যাশের মাধ্যমে যে কোনো পরিমাণের রিমিটেন্সই আপনারা নগদ উত্তোলন করতে পারবেন, কোনো সমস্যা নাই। যদি অ্যাকাউন্টে রিমিটেন্স আসে তো সেক্ষেত্রে এই একটি চেকের মাধ্যমে ওই যে পাঁচ লাখ টাকার বেশি উত্তোলন করা যাবে না, সে বিষয়টা থাকবে। সুপ্রিয় দর্শক, বিষয়টা আশা করি সকলেই বুঝতে পেরেছেন। লাইভটি এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।